নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং Bhagyajyoti চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রকে কেন্দ্র করে। আপনারা যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। সেই সঙ্গে যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন বা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আজকের আলোচনা আগেই বললাম উত্তর ফাল্গুনী নক্ষত্রকে কেন্দ্র করে। এই নক্ষত্রে যাদের জন্ম হয়েছে সেই সমস্ত মানুষরা ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকে, তারা কোন কোন কর্মের সঙ্গে সাধারণত যুক্ত হয়ে থাকেন বা কী ধরনের কর্ম এদের দ্বারা ভালো হয়ে থাকে, বা সেই সঙ্গে সঙ্গে এরা কোন কোন সম্পর্কে বা রিলেশনশিপে কেমন ভূমিকা পালন করে থাকে, বা আমরা জানি যে একটি নক্ষত্রের চারটি চরণ হয় এবং এই চারটি চরণ ভেদে ফলাফল কিন্তু পাল্টে যায়। তাই অবশ্যই প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ এবং চতুর্থ চরণ অনুযায়ী কী বিশেষ বৈশিষ্ট্য এদের মধ্যে থাকে সেটাও আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। তাই বুঝতেই পারছেন ভিডিওটি একটু হয়তো বড় হতে পারে, কিন্তু দুঃখ পাওয়ার বা কষ্ট পাওয়ার কিছু নেই, একটু কষ্ট করে দেখতে হবে, কারণ পুরোটা না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না, স্কিপ করে গেলে পুরোটা বুঝতে পারবেন না। যাই হোক, প্রথম যেটা বলবো যে এই উত্তর ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কন্যা রাশির দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ আমাদের যে নক্ষত্রের চারটি চরণ হয়, সেই চারটি চরণের মধ্যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের একটি চরণ সিংহ রাশিতে অবস্থিত এবং বাকি তিনটি চরণ অবস্থিত কন্যা রাশিতে। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে যে এই কন্যা রাশিতে অবশ্যই তিনটি চরণ অবস্থিত এবং কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব অনেকটাই বেশি। পুরোটাই আমি আলোচনা করব। তবে এই যে উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি গ্রহ হলো রবি এবং অধিপতি দেবতা হলো ভগবান শিব। অর্থাৎ এটা বলা যেতেই পারে যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা যদি শিবের পুজো পাঠ করেন, ভগবান শিবকে বিপদে আপদে ডাকেন, তার শরণ নেন, তাহলে কিন্তু অবশ্যই এদের জীবনে উন্নতি হবে বা এরা বিপদ আপদ থেকে রক্ষা পাবে, সেটা বলা যেতেই পারে। এবং এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের যে ক্যারেক্টারিস্টিক্স বা তাদের যে বৈশিষ্ট্যগুলি সেগুলো পরপর আলোচনা অবশ্যই করব। তবে তার আগে বলে দিই যে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রতীক চিহ্ন কি।
প্রতীক চিহ্ন রূপে আমরা যদি খেয়াল করি নক্ষত্রের প্রতীক চিহ্ন, তাহলে আমাদেরকে প্রথমেই বুঝতে হবে যে আকাশের যে সমস্ত নক্ষত্র, ছোটোবেলায় আমরা যখন বই পড়তাম তখন দেখেছি যে বিভিন্ন নক্ষত্র এক একটা জায়গায় অবস্থান করে আমরা একটা কাল্পনিকভাবে ভেবে নিতাম যে এই নক্ষত্র এই রকম দেখতে হবে। তো সেই রকম ধরনেরই এই সাতাশটি আমাদের যে নক্ষত্র আছে, এই নক্ষত্রের প্রত্যেকটির প্রতীক চিহ্ন রয়েছে এবং এই উত্তর ফাল্গুনী নক্ষত্রেরও একটি প্রতীক চিহ্ন রয়েছে। আমরা যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রতীক চিহ্ন দেখি তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রতীক চিহ্ন বুঝতে আমাদের সুবিধা হয়ে যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রতীক চিহ্ন হচ্ছে একটি ঝুলন্ত খাটের সামনের যে দুটি পায়া থাকে, খাটের যে দুটি সামনের পায়া আর কি, সেই সামনের পায়া, অর্থাৎ একটি ঝুলন্ত খাটের সামনের দুটি পায়া, এইরকম একটি প্রতীক চিহ্ন হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ঠিক একই রকম ঝুলন্ত খাটের পিছনের দুটি পায়া। তো বুঝতেই পারছেন যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রতীক চিহ্নটা ঠিক কীরকম। এবং একই রকমভাবে বলা যায় কিছুটা বেশ কিছুটা যে সূর্যের লাল আভা বা লাল রশ্মি বা সূর্যের যে লাল রং, সেই লাল রঙও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রকে ইন্ডিকেট করে বা উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রতীক চিহ্ন রূপেও অনেক সময় ধরা হয়। তো অবশ্যই আমরা বুঝতে পারছি যে এই যে প্রতীক চিহ্ন, এই প্রতীক চিহ্ন কিন্তু অনেকটা বৈশিষ্ট্যকে নির্দেশ করে দেয় বা প্রতীক চিহ্ন দেখেও কিন্তু আমরা বৈশিষ্ট্যের কথা বলতে পারি। প্রথম যে বৈশিষ্ট্য উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের, সেটা হচ্ছে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা প্রচণ্ড এনার্জেটিক হয় এবং ভরপুর ঊর্জা শক্তি বা ভরপুর একটা এনার্জি এই নক্ষত্রের মানুষদের মধ্যে আমরা কিন্তু লক্ষ্য করি বা আমরা কিন্তু দেখতে পাই। তবে যদি এই এনার্জিকে এরা জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে এরা কিন্তু একটা দারুণ জায়গায় পৌঁছে যেতে পারে বা সফলতার চূড়ান্ত শিখরে শিখরে আর কি এরা কিন্তু পৌঁছে যেতে পারে। তাই বুঝতেই পারছেন বন্ধুরা যে এদের যে এনার্জি, এই এনার্জি কিন্তু মামুলি এনার্জি নয়। এই এনার্জিকে দিয়েই এরা কিন্তু একটা বড় জায়গায় যাওয়ার একটা জায়গা এরা কিন্তু অবশ্যই রাখে। এবং এই এনার্জি আমরা যদি খেয়াল করি তাহলে সিংহ রাশিতে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে যে তিরিশ ডিগ্রি পর্যন্ত নক্ষত্রের অবস্থান, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণ রয়েছে, সেই চরণের মধ্যে কিন্তু এই এনার্জি বিষয়টা আরও বেশি পরিমাণে থাকে বা আরও অনেকটা বেশি পরিমাণে এনার্জেটিক এরা কিন্তু সাধারণত হয়ে থাকে। কন্যা রাশিতে যে উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে, তিনটি চরণ রয়েছে, এদের মধ্যেও এনার্জি থাকে কিন্তু তবুও বেশ কিছুটা কম থাকে, কিন্তু সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের মধ্যে এনার্জি বিষয়টা আরও বেশি পরিমাণে থাকে। নেক্সট যেটা বলবো যে যেহেতু বুঝতেই পারছেন যে প্রতীক চিহ্ন একটা খাট বিছানার সঙ্গে সম্পর্কিত বা প্রতীক চিহ্নেই একটা খাট বিছানা একটা রিলেটেড বিষয় রয়েছে, তাই এই প্রতীক চিহ্ন থেকেই বোঝা যায় যে এরা কোথাও না কোথাও কিন্তু অত্যন্ত আরামপ্রিয়। তবে সিংহ রাশির মধ্যে যে উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে তারা কিন্তু বেশ কিছুটা কি বলবো কর্মঠ বা বেশ কিছুটা আরামের বিষয়টা অতটা পরোয়া করে না। কিন্তু কন্যা রাশির মধ্যে যে উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে তারা কিন্তু বেশ কিছুটা আরামপ্রিয়, সেটা বলাই যেতে পারে। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা কিন্তু অত্যন্ত লাক্সারি বিষয়টা পছন্দ করে, ভীষণ লাক্সারিয়াস হয় এরা, বা লাক্সারি বিষয়টা এরা কিন্তু ভীষণ পছন্দ করে থাকে এবং বিলাসিতার জীবনটা এদের কাছে একটা ভালো লাগার বিষয়, বা এরা কিন্তু বিলাসিতার জীবন পছন্দ করে বা বিলাসিতার জীবন পাওয়ার জন্য অনেক রকম চেষ্টা করে এবং বিলাসিতার জীবন পেতে গেলে যা যা কর্ম জীবনে করা উচিত সেই সমস্ত কর্মের সঙ্গে এরা যুক্ত থাকে বা সেই জায়গায় নিজেকে নিয়ে যায়, অর্থাৎ একটা ভালো পজিশনে নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে থাকে। এবং তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এরা কিন্তু ভীষণ পরিশ্রমী এবং ভীষণ কর্মঠ। লাক্সারিয়াস জিনিস যেমন এদের পছন্দ, কখনো কখনো আমরা এদেরকে দেখি লাক্সারিয়াস যে সমস্ত জিনিস সেইগুলোকে এরা এক জায়গায় জড়ো করে রাখে, অর্থাৎ এরা এদের কাছে দেখবেন যে এদের লাক্সারিয়াস সমস্ত জিনিস এদের কাছে মজুত আছে, কিন্তু এরা সেটা ইউজ করছে না বা ব্যবহার করছে না, এরকমও কিন্তু আমরা দেখে থাকি। এরা বেশ কিছু সময় লাক্সারিয়াস জিনিসগুলো ইউজ করে, আবার বেশ কিছু সময় কিন্তু সমস্ত কিছু জড়ো করাই থাকে, কিন্তু এরা কিন্তু ইউজ করে না। দেখা গেল বাড়িতে একটা খুব সুন্দর কার রয়েছে, অথচ এরা অফিস যাচ্ছে একটা বাসে করে বা সাধারণ পাবলিক ট্রান্সপোর্টে এরা অফিস চলে গেল, এরকম টাইপের একটা বিষয়। কিন্তু যদি এদের বাড়িতে খেয়াল করেন দেখবেন একটা লাক্সারি কার কিন্তু অলরেডি রাখা রয়েছে। এরা যেন এতেই শান্তি বোধ করে যে আমার কাছে লাক্সারির এই জিনিসটা রয়েছে। তবে সবার ক্ষেত্রে হয় না, বেশ কিছু মানুষের ক্ষেত্রে এরকম সাধারণত দেখেছি। এরা বিলাসিতার সমস্ত উপকরণ জড়ো করে রেখে দেয়, কিন্তু সবসময় সেগুলোকে ব্যবহার করতে চায় না। প্রয়োজন অনুযায়ী কখনো মনে হলো তো ব্যবহার করলো, কখনো যদি না ইচ্ছে করে তাহলে ব্যবহার করলো না, এরকম টাইপের অনেকটা। এরা অনেকটা উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে, হাই ড্রিম এদের মধ্যে কাজ করে। যে কোনো সৃষ্টিশীল কাজ বা যে কোনো সৃষ্টিশীল কাজে এরা কিন্তু ভীষণ পারদর্শী হয়ে থাকে এবং এরা অনেক পরিশ্রমী হয়, আগেই বলেছি। এরা নিজের কাজ যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ কিন্তু সেই কাজের মধ্যে লেগেই থাকে বা সেই কাজের মধ্যে ফোকাস করে থাকে বা সেই কাজের মধ্যে কিন্তু যতক্ষণ না কমপ্লিট হয় সেই কাজের মধ্যে এরা নিজেদের মানে সবটা দিয়ে চেষ্টা করে যায় আর কি শেষ পর্যন্ত। নেক্সট যেটা বলবো যে এদের কমিউনিকেশন স্কিল কিন্তু ভীষণ ভালো হয় এবং এরা অনেক ভালো বড় বড় সমাজের প্রতিষ্ঠিত মানুষের সঙ্গে এদের ওঠা বসা বা এদের যোগাযোগ হয়ে থাকে এবং এদেরকে সাধারণত অনেক মানুষ চেনে বা অনেক মানুষের সঙ্গে এরা কিন্তু পরিচিত হয়ে থাকে এবং এরা এত ভালো কথা বলতে পারে, নিজেদের কথার দ্বারা কিন্তু অন্য মানুষের মন জয় করতে এরা সক্ষম হয়। এরা অনেক ভরসাদার হয় বা এদেরকে ভরসা করে ভরসা করা মানে ভরসা করে নিশ্চিন্তে থাকা যেতে পারে বা নিশ্চিন্তে এদেরকে ভরসা করা যায় এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদেরকে। নেক্সট যেটা বলবো যে সাধারণত এরা এদের কোনো না কোনো গুণ দ্বারা ফেমাস হয়। এদের প্রচুর গুণ রয়েছে। এরা সাধারণত কলাবিদ্যায় যে কোনো বিদ্যার পারদর্শী হতে পারে এবং এরা যে কোনো গুণের দ্বারা সাধারণত অনেক ফেমাস হয়ে থাকে এবং অত্যন্ত সামাজিক হয়। সমাজের প্রত্যেকটি লোকের সঙ্গে এরা মেলামেশা করতে চায় বা যে কোনো কারণেই হোক না কেন সমাজের প্রত্যেকটি লোকের সঙ্গে এদের মেলামেশা থাকে সাধারণত এবং এরা মিলেমিশে চলতে পছন্দ করে। এরা সাধারণত দান ধ্যান করতে পছন্দ করে, চ্যারিটি করতে পছন্দ করে এবং এরা অন্যের দুঃখ কষ্টে অনেকটা নিজেদেরকে ভাবিয়ে তোলে বা অন্যের দুঃখ কষ্ট এদেরকে অনেকটা কষ্ট দেয়, সেটাও আমরা বারবার দেখেছি। নেক্সট যেটা বলবো যে এরা যে কাজের দায়িত্ব নেয় পুরোপুরি সেই কাজে কিন্তু এরা ফোকাস করে বা কনসেন্ট্রেশন করে এবং সেই জন্য এরা কিন্তু জীবনে উন্নতিও করতে পারে। অর্থাৎ এদেরকে যদি কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়, এরা কিন্তু সেই কাজের দায়িত্ব নিয়ে নেয় নিজের ঘাড়ে এবং যতক্ষণ না সেই কাজ কমপ্লিট হয় ততক্ষণ কিন্তু সেই কাজের পিছনে লেগে থাকে এবং সেই কাজ সসম্মানে কিন্তু কমপ্লিট করতেও পারে এরা। এবং এই জন্যই কিন্তু এরা আমরা সাধারণত দেখে থাকি যে এরা কিন্তু এদের জীবনে উন্নতি করতে পারেন। নেক্সট যেটা বলবো যে এরা নিজেদের যে মতামত, নিজেদের যে বিচারবোধ, সেই মতামতকে বা বিচারবোধকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করে, অন্যের মতামতকে সেরকমভাবে পাত্তা দেয় না বা নিতে চায় না। এটা একটা নেগেটিভ পয়েন্ট এদের ক্ষেত্রে বা এটা একটা সমস্যা হয়ে যায় মাঝে মাঝে এবং অন্যের যে মতামত সেটাকে কিন্তু মাঝে মাঝে অতটা গ্রহণই করে না এরা বা পাত্তাই দেয় না, এরকম টাইপের একটা বিষয়। যার ফলে এদের যারা ফ্যামিলি মেম্বার রয়েছে, এদের যারা সারাউন্ডিংয়ের মানুষজন রয়েছে তাদের সঙ্গে একটু সমস্যা ক্রিয়েট হয়। এদের বক্তব্য, এদেরকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে দেখবেন এদের বক্তব্য হচ্ছে যে অন্যের মতটা আমি নেব কি করে, সেই মতে তো কোনো যুক্তিই নেই বা সেইটা অতটা যুক্তিযুক্ত নয়। এদের কথা অনুযায়ী যে অন্যরা যদি আমাকে যুক্তি দিয়ে বোঝাতে পারে বিষয়টা, যদি সেটা যুক্তিযুক্ত হয় তাহলে আমি নিশ্চয়ই অন্যের মতামত নেব, কিন্তু অন্যের মতামত যেহেতু যুক্তিযুক্ত নয় তাই আমি নিতে পারছি না। এরা কিন্তু এরকম টাইপের কথাবার্তা বলে থাকেন। এরা ভীষণ সাহসী প্রকৃতির হয়ে থাকেন, অ্যাডভেঞ্চারাস হয়ে থাকেন এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এরা এদের মধ্যে স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতাও আমরা দেখতে পাই এবং যে কোনো মানুষকে কনভিন্স করার একটা ক্ষমতা কিন্তু এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের মধ্যে অবশ্যই রয়েছে। এই ভালো ভালো গুণগুলো তো অবশ্যই এই নক্ষত্রের জাতক জাতিকাদের রয়েছে, কিন্তু যদি রাশিটি পীড়িত থাকে বা যদি নক্ষত্রের অধিপতি কোনোরকমভাবে জন্মছকের মধ্যে পীড়িত থাকে বা নক্ষত্রের অধিপতির সঙ্গে রাশির অধিপতির যদি বন্ধুত্বের সম্পর্ক না থাকে, যদি শত্রু গ্রহ হয় দুটোই, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক নেগেটিভ পয়েন্টও উঠে আসে বা অনেক নেগেটিভ গুণও আমরা সেই জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। যেমন প্রথমেই বলবো যে এদের মধ্যে তখন একটু ইগো প্রবলেম চলে আসবে, অর্থাৎ নিজেকে ছোট না করা, একটা ডমিনেটিং মেন্টালিটি, অন্যকে ছোট করা, এই ধরনের একটা মেন্টালিটি চলে আসবে। এবং সেই সঙ্গে সঙ্গে নিজের মর্জি মতো কাজ করার একটা বিষয় চলে আসে। কখনো কখনো রাশি যদি পীড়িত, অত্যন্ত পরিমাণে পীড়িত থাকে, তাহলে উপকারের উপকারও কিন্তু এরা স্বীকার করতে চায় না। মনে মনে হয়তো স্বীকার করে, কিন্তু সামনাসামনি কিছুতেই স্বীকার করতে চায় না। অর্থাৎ এরা কখনোই মানে নিজেকে ছোট করতে চায় না, অ্যাকচুয়ালি বলতে চাইছি। এদের মনে হয় যে মানে অযথাই মনে হয় যে আমি যেন ছোট হয়ে যাবো এটা বললে, এরকম টাইপের একটা বিষয় আর কি হয়ে থাকে। অন্যের উপর এরা কর্তৃত্ব করতে চায়, অর্থাৎ এরা সবসময় বস সাজতে চায়, আমি যেটা অর্ডার দেবো সেটাই করবে, এরকম টাইপের একটা বিষয় কিন্তু এদের মধ্যে কাজ করে। এরা ভীষণ জেদি হয়ে থাকে সাধারণত, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে জেদ যদি ভালো কাজের জন্য হয়, আমি বলবো অলওয়েজ জেদ কিন্তু খুব ভালো, কিন্তু জেদ যদি নেগেটিভ কারণে হয়ে যায় তাহলে কিন্তু সেটা ভীষণ খারাপ হয়ে থাকে, তাহলে সেটা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তাই জেদি হওয়া ভালো, কিন্তু নেগেটিভ জেদকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়। তাই যদি এই নক্ষত্র বা রাশি পীড়িত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এদের জেদ নেগেটিভ দিকে চলে যায় এবং একটু জটিল চিন্তাভাবনা করে এরা যদি রাশি এবং নক্ষত্র পীড়িত হয়ে যায়। অন্যের সমালোচনা করে, অন্যের সমালোচনা করতে ভালোবাসে বা পছন্দ করে, এই ধরনের একটা বিষয় চলে আসে। কনফিডেন্স লেভেলের একটু অভাব হয়ে যায় এদের মধ্যে। এবং রবি যদি জন্মছকের মধ্যে ভালো না থাকে তাহলে কিন্তু কনফিডেন্স লেভেল চূড়ান্ত পরিমাণে ডাউন হয়ে যায় এবং এদের শরীরের মধ্যে নানান রকম প্রবলেমও চলে আসতে পারে, ইমিউনিটি প্রবলেম, সেই সঙ্গে সঙ্গে চোখের প্রবলেম, এগুলো কিন্তু চলে আসে রবি যদি জন্মছকের মধ্যে ভালো না থাকে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় যে মাইন্ড অত্যন্ত ফ্ল্যাকচুয়েট করে, অর্থাৎ প্রচণ্ড চঞ্চল প্রকৃতির হয়ে থাকে এবং অন্য মানুষের কাছে সবসময় নিজের হাই স্ট্যাটাস দেখাতে চায়। যদি কখনো এদের এমনি জেনারেলি এরা হাই স্ট্যাটাসেরই মানুষ হয়ে থাকেন, কিন্তু যখন যদি কোনো সময় যে এদের হাই স্ট্যাটাস হয়তো মেনটেন হচ্ছে না, তবুও কিন্তু এরা যে করেই হোক অন্যকে দেখাতে চান যেন হাই স্ট্যাটাস আমার মেনটেন রয়েছে, এরকম টাইপের একটা বিষয় কিন্তু থাকে। যাই হোক, সংক্ষেপে বোঝাবার চেষ্টা করলাম, বলার চেষ্টা করলাম। এবারে যেটা বলবো যে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা সাধারণত কোন কোন কর্মের সঙ্গে যুক্ত থাকেন। প্রথমে বলবো পলিটিক্স। পলিটিক্স বা রাজনীতি এদের দ্বারা ভীষণ ভালো হয় বা এরা ভালো নাম করতে পারে পলিটিক্স বা রাজনীতিতে গেলে। সেই সঙ্গে অবশ্যই জন্মছকের অন্যান্য গ্রহের সাপোর্ট প্রয়োজন, অন্যান্য গ্রহের সাপোর্ট ছাড়া কখনোই সেটা সম্ভব নয়। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু সফল রাজনীতিবিদ হয়েছে সেটা দেখা গেছে বা সেটা নজির রয়েছে। নেক্সট যেটা বলবো মিউজিশিয়ান, সঙ্গীতকার বা সঙ্গীত শিল্পী, ম্যানেজার, যে কোনো প্রতিষ্ঠানের বা অর্গানাইজেশনের ম্যানেজার, সেই সঙ্গে সিইও, কোনো কোম্পানির সিইও, লিডার, যে কোনো অর্গানাইজেশনের leader, public speaker, sports person, যেহেতু বললাম ভীষণ এনার্জেটিক থাকে এরা, তাই স্পোর্টস পার্সন কিন্তু এদের মধ্যেই আমরা দেখি সাধারণত হয়ে থাকে এবং এরা খুব ভালো স্পোর্টস পার্সন কিন্তু হয়ে থাকে। এবং কাউন্সিলর, বিশেষ করে ম্যারেজ কাউন্সিলরও কিন্তু এরা খুব ভালো করতে পারে, ম্যারেজ কাউন্সিলিং এরা ভীষণ ভালো করতে পারে। এন্টারটেনার, যে কোনো বিষয়ের এন্টারটেনার এরা হতে পারে। এবং হেড অফ এনি অর্গানাইজেশন, যে কোনো অর্গানাইজেশনের হেড অফ the department কিন্তু এরা হতে পারে। একজন ভালো শিক্ষক, গুড টিচার হতে পারেন এরা। সেই সঙ্গে ব্যাংকার এবং সেই সঙ্গে যে কোনো উচ্চপদস্থ সরকারি কর্মী, অর্থাৎ যেটাই হোক না কেন এরা কিন্তু হাই লেভেলের কোনো জায়গায় পৌঁছাতে পারে বা হাই লেভেলের কোনো পদ অধিকার করতে পারে, সেটা বলা যেতেই পারে। যে কোনো সামাজিক কার্যকর্তা বা কর্মকর্তা, এবং এখন যেগুলো আমরা দেখি না স্পা, স্পা বিভিন্ন জায়গায় স্পা, সেই স্পা এর ওনারও হতে পারে। বিজনেসের দিক থেকে যদি আমরা দেখি তাহলে এরা স্পা ওনারও হতে পারে। বিভিন্ন যে লাক্সারিয়াস রিসর্ট আমরা দেখি সেই রিসর্টেও এরা ইনভেস্ট করতে পারে এবং ভালো জায়গা কিন্তু অবশ্যই করে নিতে পারে। তো এই সমস্ত জায়গায় কিন্তু এরা ভালো পারদর্শিতা দেখাতে পারে। যে কোনো স্পিকিং রিলেটেড যে কোনো কাজকর্ম যেখানে স্পিকিং করতে হয় বা বক্তৃতা রাখতে হয় বা কমান্ডিং রিলেটেড যেখানে অর্ডার দিতে হয় বা তার অর্ডারে সমস্ত কিছু চলবে এরকম, তো এটা বুঝতেই পারছেন যে যদি আমি কাউকে অর্ডার দিতে চাই তাহলে আমাকে সেই লেভেলে থাকতে হবে। তাই অবশ্যই এরা কিন্তু যে কোনো হাই লেভেলের জায়গায় এরা অ্যাচিভ করে এবং সেখান থেকে এরা নিচের তলার মানুষদেরকে যেগুলো অর্ডার করে, যেগুলো কাজ করতে দেয় সেগুলোই করে এবং এটা এরা ভীষণভাবে পছন্দও করে থাকে। এবং এই ধরনের কাজকর্মের সঙ্গেই কিন্তু সাধারণত এরা যুক্ত। এরা যাই করুক না করুক না কেন এরা হায়ার অথরিটির সঙ্গে সাধারণত যুক্ত হয়ে থাকে। এদের রিলেশনশিপ বা সম্পর্ক যদি আমরা দেখি যে বিবাহিত জীবনের ক্ষেত্রে এরা কিন্তু অবশ্যই মোটামুটি মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে, ভীষণ পরিবার প্রিয় হয়। এদের যারা পার্টনার হয়, পার্টনাররা কিন্তু ভীষণ পরিবার প্রিয় হয়, পার্টনাররা অন্য সকলের সঙ্গে মিলেমিশে চলে, মোটামুটি অ্যাডজাস্টমেন্ট করে নেয় এবং সেই জন্য এদের বিবাহিত জীবন কিন্তু মোটের ওপরে ভালো মন্দ মিশিয়ে চলতে থাকে। কখনো কখনো হয়তো জন্মছকের সপ্তম ভাবের যদি প্রবলেম থাকে তখন সেক্ষেত্রে অনেক রকম সমস্যা চলে আসে, সেগুলো অবশ্যই নিজেদের জন্মছক বিচার করে সূক্ষ্মভাবে এবং মানে সঠিক ও সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করিয়ে সেগুলো রেকটিফিকেশন করার দরকার রয়েছে। তবে ইন জেনারেল এদের বিবাহিত জীবন মোটের উপরে ভালোই থাকে। পরিবারের সকলের খেয়াল এদের যারা পার্টনার রয়েছে তারা কিন্তু রাখার চেষ্টা করে থাকে সাধারণত। যাই হোক, এবারে বলবো যে এই যে আমাদের নক্ষত্রের চারটি চরণ, আমরা এই নাক্ষত্রিক বিচার কেন করি? নাক্ষত্রিক বিচার আমাদেরকে আরও সূক্ষ্ম বিচারের দিকে নিয়ে যায়। অর্থাৎ আমরা যদি একটি জন্মছকের সঠিক এবং সূক্ষ্ম বিচারে যে পৌঁছাতে চাই, তাহলে প্রত্যেকটি গ্রহ যে যে নক্ষত্রে অবস্থান করে সেই নক্ষত্রের যদি আমরা বিচার করে থাকি, সেই নক্ষত্রের অধিপতির অবস্থান যদি আমরা জন্মছকে বিচার করে থাকি, তাহলে সেই বিচার কিন্তু অত্যন্ত সূক্ষ্ম হয়ে থাকে। এবং এই যে আমি বললাম যে একটি নক্ষত্রের চারটি চরণ থাকে, এই চারটি চরণের চারটি আলাদা আলাদা ফল থাকে। তো আজকে আমি কিছু বিশেষ বৈশিষ্ট্য এই চারটি চরণের ক্ষেত্রে বলে দেবো। ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। প্রথম চরণে যারা জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ সিংহ রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, তারা সাধারণত প্রচণ্ড এনার্জেটিক হয়। তারা সাধারণত অন্য মানুষের মনের ওপরে কিছুটা মানে ইমপ্রেশন বা ছাপ রাখতে পারে, এবং সেই সঙ্গে সঙ্গে এরা কিন্তু বিলাসবহুল লাইফস্টাইল যে খুব পছন্দ করেন এটা তো অবশ্যই, তবে রাজার মতো চলতে এরা কিন্তু ভীষণ পছন্দ করে থাকেন এবং বিলাসবহুল লাইফস্টাইল, রাজার মতন একটা হাবভাব, চালচলন এরা কিন্তু ভীষণভাবে পছন্দ করে থাকেন। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ কন্যা রাশির প্রথম চরণ যেটা, সেটাই হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় চরণ। যাই হোক, দ্বিতীয় চরণের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু প্রচণ্ড খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে ভালোবাসেন, প্রচণ্ড মানে বিগ ফুডি বলা যেতে পারে, প্রচণ্ড এটা সেটা খেতে পছন্দ করে থাকেন। এবং এদের যে সম্পদ বা ধনসম্পদ, সেই ধনসম্পদ সাধারণত মিডিয়াম প্রকৃতির হয়ে থাকে এবং এদের মাইন্ড কিন্তু প্রচণ্ড চঞ্চল বা আনস্টেবল হয়ে থাকে, প্রচণ্ড মাইন্ড কিন্তু ফ্ল্যাকচুয়েট করে। তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু প্রচণ্ড মানবিক প্রকৃতির হয়ে থাকেন, মানবিক টাইপের হয়ে থাকেন অবশ্যই, এবং মানবিকতার খাতিরে এদের নানান রকম সামাজিক কার্যকলাপের সঙ্গে আমরা সাধারণত যুক্ত হতে দেখি। মানুষ এদেরকে প্রচণ্ড ভরসা করে থাকেন এবং এরা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান প্রকৃতির হয়ে থাকেন। চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করেছেন তারা সাধারণত প্রচণ্ড একাকিত্ব পছন্দ করে থাকেন। প্রকৃতির মাঝে গিয়ে একটু ধ্যান করা, প্রকৃতিকে চুপচাপ বসে উপভোগ করা, এগুলো কিন্তু ভীষণ পছন্দ করে থাকেন। এবং এরা সাধারণত বারবার ভুল করে এবং ভুলের মাধ্যমে শিখতেও পছন্দ করে এবং ভুলের মাধ্যমে সাধারণত এরা শিখে থাকেন। মা বাবার থেকে এরা যে কোনো কারণেই হোক না কেন দূরে থাকেন বা দূরে থাকতে হয় এদেরকে, হয়তো পড়াশোনার জন্য, কখনো বিভিন্ন কারণের জন্য, চাকরির জন্য মা বাবার থেকে সাধারণত এদের দূরে থাকতে হয়। এদের বিভিন্ন হেলথ ইস্যু থাকতে পারে, যেমন চোখের প্রবলেম, পায়ের প্রাইভেট পার্টসের কোনো সমস্যা, এছাড়াও বিভিন্ন রকম জ্বর, জ্বরের সমস্যাও এদেরকে ভোগাতে পারে, নার্ভ প্রবলেম এবং মানসিক বিভিন্ন রকম সমস্যা বা মানসিক পীড়ায় এদের কিন্তু আমরা ভুগতে সাধারণত দেখেছি। যাই হোক, আর কথা বাড়ালাম না, এমনি অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে। যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আশা করছি আপনারা আপনাদের জীবনের সঙ্গে অনেকটাই মিল পেয়েছেন। আবারও অন্য ভিডিও নিয়ে, অন্য টপিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। আজ এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।